MAHISAR JANASEBA FOUNDATION-এর তরফ থেকে যে বাচ্চা দুটোর পড়ালেখার দায়িত্ব আমরা নিয়েছিলাম, প্রত্যেক মাসে যেটা আমরা পাঁচশো টাকা করে দিতাম সেটা বাড়িয়ে এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে এ মাস থেকে। এবং যেটা এক্সট্রা বাড়ানো হয়েছে পয়সাটা, সেটা আমাদের গ্রুপেরই এক ভাই খুব অ্যাক্টিভ থাকে গ্রুপে, সে পাঁচশো টাকা করে বাচ্চাদের প্রত্যেক মাসে দিবে বলেছে। সেটা টোটাল করে এক হাজার টাকা আমরা প্রত্যেক মাসে বাচ্চা দুটোকে পড়ালেখার দায়িত্ব সমেত দিচ্ছি। এই পয়সাটা দিচ্ছে আমাদের গ্রুপের একজন সদস্য রাকেশ, হাতে বাচ্চাদের তুলে দিচ্ছে। তোমরা পড়ালেখা করছো তো ঠিকঠাক? হ্যাঁ, আরবি পড়তে গিয়েছিলে?
হ্যাঁ, আজকে।
হ্যাঁ, পড়া হলো ভালো? ঠিক আছে, এইভাবে তোমরা পড়ালেখা করো, ঠিক আছে?
আরবি পড়েছে।
আমরা তোমাদের সঙ্গে আছি এবং যতক্ষণায় আমরা MAHISAR JANASEBA FOUNDATION-এর মেম্বার সকলেই আমরা সঙ্গে থাকবো ইনশাল্লাহ, যতদিন পারবো। এটা ছেলেটার নানা, বাচ্চা দুটোর দাদু, সরি দাদু।